আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরাও অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. একদম গুছিয়ে রেডি হয়ে নিয়েছি, আর আয়াতের পাপাও রেডি। আর এখন যাব আমরা ঘরের জন্য দুটো ফার্নিচার আনতে। আগের ব্লগে তোমরা নিশ্চয়ই দেখেছো, চুজ করতে গিয়েছিলাম, তো পছন্দ তো হয়ে গেছে, এখন নিয়ে আসতে যাব। হ্যাঁ এসো মাম্মা, এসো এসো। তুমি কোন জুতো পরবা? এটা না এই যে কোনটা কোনটা? হ্যাঁ তো ঘর থেকে বেরোবো বেরোবো, তার মধ্যেই আয়াতের পাপার কিছু ব্যস্ততা শুরু হয়ে গেছে, যেরকমটি মানে বাড়ি থেকে বেরোনোর আগেই হয়, ফোনে কথা বলতে শুরু করে দিয়েছে ওখানে গিয়ে। তাই জন্য আমি একটু ঘরে বসে ঢং করছি। আর এখন ফাইনালি আমরা এখন বেরোবো বাড়ি থেকে। আর আয়াতের পাপা তো আয়াতকে সবসময় মানে কী কাজ করছে সেটা পুরোপুরি কমপ্লিট করতে দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে, মানে আর কি দেখবে কাজটা বিষয়টা কী করে। যাই হোক বেরিয়ে পড়েছি। আর এই যে হলো আমাদের ফুল গাছ, পুরোপুরি সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর। যাই হোক আমার মানে আমাদের উঠোনেই বাড়ির সামনেই একদম খুব সুন্দর করে পেতে রেখেছে আমার শাশুড়ি মা। যাই হোক আয়াত সেটি মানে ওর ভিতরে ঢুকবে এই জন্য আয়াত এখানে কান্না করছে আর কোলে থাকছে না। আর আমরা রাস্তা থেকে বেরিয়ে এসেছিলাম, এসে শায়েস্তানগরে এসে সাইফুল্লাহর জন্য ওয়েট করেছি, সাইফুল্লাহ চলে আসলো। আর এখন আমরা চারজন মিলে চলে যাচ্ছি কাঠিহাটে ওই দোকানে, যেখান থেকে আমরা আর কি পছন্দ করেছিলাম। ভাবছি দুটো জিনিস একসাথেই নিয়ে আসবো, তো দেখা যাক কতটা কি সম্ভব হয়। তো চলে এসেছি। আর আয়াতের পাপা এখন দোকানের জন্য দেখছে, মানে টুল দেখছে, আয়াতের পাপা চুজ করছে, যদি পছন্দ হয় সেরকম তো নিয়ে নেবে একেবারে এই সাথেই, তাই জন্য দেখছে। তো আয়াতের পাপার টুলগুলি সেরকম মতো পছন্দ হলো না। আর আয়াত কিন্তু এসে আগের দিনের মতো এখানে দুষ্টামি শুরু করে দিয়েছে, চাবিগুলো নিয়ে খেলা করতে শুরু করে দিয়েছে। তো এখানেই আমরা চুজ করছি কী নেওয়া যায় কী নেওয়া যায়। তো এটাই তো আমাদের ফাইনাল পছন্দ, মানে কী নেওয়া যায় বলতে আয়াতের পাপা একটু ঘর দেখছিল আয়াতের জন্য, আর এটাই তো আমরা ফাইনাল আগের দিন করে গিয়েছিলাম। যাই হোক এটাই নিয়ে নেবো, আর অন্য এক্সট্রা কী জিনিস নেওয়া যায় সেগুলো দেখছিলাম। তো আয়াতের পাপা এখানে মানে আমাদের যে জিনিসটি পছন্দ করে রেখেছি আবার দুটি কালার এসেছে, তাই কনফিউজ হয়ে যাচ্ছে। যাই হোক, আয়াতের পাপা বললো না এটি একটু মানে এটির গা একদম তেলতেলে ভাব, কোনো অসুবিধা নেই, তাই জন্য এটাই পছন্দ আয়াতের পাপার প্রথম থেকেই। আর এই ঘরটি আমি একটু দেখছিলাম, আয়াতের পাপা বললো ঘট নেবে, তো এটা দেখছিলাম, এটি ঠিকই ছিল। যাই হোক, এগুলোতে ঢেকে রাখতে হবে, সামনের মাথায় রাখা যাবে না, কারণ এগুলো আর কি মূর্তি তো, এক টাইপের মূর্তি ঘরে রাখা যাবে না, আমাদের একটু সমস্যা আছে। যাই হোক, ওটি নিলাম না। আর এই যে কাকু আবারও চলে আসলো, একটু টুল দেখাচ্ছে আয়াতের পাপার পছন্দ মতো, তো হলো না যেহেতু। আর আমরা এখানে কাউন্টারে বসেই আর কি বিলটা কমপ্লিট করছি, তারপরে তো জিনিসটা নেব। ফাইনালি এই যে চলে আসলো, এই জিনিসটিই আমরা পছন্দ করে গিয়েছিলাম। অবশ্য অন্য কালার আসার জন্য একটু কনফিউজ হয়ে যাচ্ছিলাম কী নেওয়া যায় কী নেওয়া যায়, তো না এটাই ফাইনাল। আর এটি এমনি পছন্দেরই কালার, আর ডিজাইনটাও সুন্দর লাগছে, মানে আর কি প্রিন্টটা সুন্দর লাগছে। যাই হোক, দুই কাকু মিলে এটি রেডি করে দিলেন। আর আমি ভাবছি চাবিগুলো তুলে নেওয়া যাক, যদি রাস্তার মাঝখানে একটু পড়ে যায় তো গন্ডগোল বেঁধে যাবে। যাই হোক, এখান থেকে চলে গেলেই তো কাকুদের কোনো দায়িত্ব থাকবে না, তাই জন্য সাইফুল্লাহ ঠিকঠাক করে রেডি করে আমার কাছে চাবিগুলো দিয়ে দিল আর কি। আর আমি এখানে দেখছিলাম আর কি মানে শক্তপোক্ত করে বাঁধা হয়েছে কিনা, যেহেতু কাকুটা একটু বয়স্ক ছিল আমি ভাবছিলাম। আর এই যে আমি দোকানদার কাকুর সাথে একটু কথা বলে নিচ্ছিলাম, এই বিষয়ে কিছু কথা বলছিলাম। আর কাকুও বলছিল যে একদম পারফেক্ট কালারই নিয়েছো, আর সুন্দর অনেক কালার হয়তো সুন্দর হতে পারে, কিন্তু এই যে চকলেট কালার এর থেকে সুন্দর অন্য কালার এই জিনিসটা আর কি মানায় না, তো আমাদের এইটাই পছন্দ। ফাইনালি ওই কাকুটা তো বাড়ির দিকে বেরিয়ে গেছে, আর আমরা চলে আসলাম বিঘা বরণীতে আরেকটি জিনিস চুজ করতে, মানে আর কি ওটি সেই জিনিসটি যেটি আমরা নেবো সেই জিনিসটি ওখানে পেলাম না। আর আয়াত তো এখানে এসে দুষ্টামি শুরু করে দিয়েছে একদম, হ্যাঁ, মানে সিঁড়ি দিয়ে উপরে উঠবে সেই চেষ্টা করছে, বাড়ি একটুও হাঁটতে চায় না। আর এখানে এসে দেখো কি শুরু করেছে। আর আয়াতের পাপা সবসময় ওকে মানে আর কি সামলে রাখার চেষ্টায় আছে। আর আমরা ফাইনালি এই জিনিসটিই পছন্দ করলাম। এই অ্যাকচুয়ালি অন্য কিছু চাইছিলাম আয়াতের জন্য ছোটোখাটোর মধ্যে, আর টি টেবিল তো রাখবো ভেবেছিলাম, তো না, এই জিনিসটি আর কি এই সেম জিনিস সেম কালারই আমাদের পছন্দ হয়েছে। তো যেহেতু বাড়ি নিয়ে যাব তো এই প্যাকেট করে দিয়ে দিল ওটিতে। আর মানে আমি বললাম আর কি, আর জিজ্ঞাসা করে নিলাম ঠিকঠাক সব কিছু আছে কিনা। যাই হোক, এখন সাইফুল্লাহ ওটাকে পলিথিনের মধ্যে পড়ার চেষ্টা করছে, তো আমি জানতাম তো হবে না, বারবার করে বারণ করলাম, তা সত্ত্বেও চেষ্টা করছে। তো আর কি ছিঁড়ে পলিথিনটা ছিঁড়ে তারপর পরার চেষ্টা করছে, ফাইনালি তো হলোই না। হ্যাঁ, তো কী আর করবে, আর ওখান থেকে আর কটি ভাই ছিল, তো ভাইদের কাছে দিয়ে আসলো, দিয়ে এখন জিনিসটি প্যাকিং করবে। আর প্যাকিং করার আগে আর একটু আর কি খুলে দেখে নিচ্ছে আমরা ঠিকঠাক মানে সেম কালার সেম সব কিছু আছে কি না। একটা পলিথিন তো সাইফুল্লাহ ছিঁড়ে দিয়েছে, ছিঁড়ে ফেলেছে আর কি। তাই জন্য এখন কি করা যাবে, এই একটা জিনিসই আর কি পলিথিনের মধ্যে নিয়ে আর একটি হাতে করে নিয়ে যাবে, কিছু নিয়ে যেতে হবে আর কি, তাছাড়া কিছু করার নেই। তো এই জিনিসটি আমরা পছন্দ করলাম। আর ভেবেছিলাম হয়তো একটি সাথে করে নিয়ে যাওয়া যাবে না, অন্য জিনিস মানে সিদ্ধান্ত তো ঠিক ছিল না আরেকটি জিনিস কী নেব, তাই জন্য ভেবেছিলাম ভ্যানে যাবে, তো এটি ছোটোখাটো কোনো অসুবিধা নেই, সাথে করে নিয়ে যেতে অসুবিধা হবে না। এই যে আমি এখন এটা হাতে করে নিয়ে বেরিয়ে পড়েছি আর কি। আর মানে বাড়ি আসার পথে আমরা এই জিনিসগুলো নিয়ে তো বাড়ি এসেছি, আর আসার পথে দেখলাম কাকু আর কি, ভ্যান কাকু আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছে, মানে আমরা ঠিক টাইমেই বাড়ি পৌঁছেছি। তো ওই জিনিস দুটি মানে জিনিসটি আর কি সাইফুল্লাহ আর কাকু মিলে দুজন মিলে হ্যাঁ ঠিকঠাকভাবে একদম সফটলি তুলছে, যে প্লাইউডের জিনিস আর পরলেই একটু দাগ হয়ে যাবে এই সমস্ত, তো সুন্দরভাবে আর কি এটি ঘরে তোলা হচ্ছে। আপাতত এইভাবে রাখা হোক, জানি না কীভাবে রাখবো সেটি পরে। আর এটি আমি সাইফুল্লাহকে বললাম একটু সরিয়ে দে, এখানে থাকুক, তো অন্য অন্য সময় দেখা যাবে কোন সাইডে রাখলে ঠিক সুন্দর দেখাবে, এখানে আপাতত রাখ। তো সাইফুল্লাহ সেটিই চেষ্টা করছে, আর ও সুন্দরভাবে সেটিও ওখানে সেট করে দিল। যাক, এখানে আপাতত থাকতো, পরে দেখছি কোথায় রাখা যায়। এখানেও খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে, জিনিসটি ভালো দেখাচ্ছে আর কি। আর এই যে সাইফুল্লাহ দেখো একদম আমার মেয়ে স্যারেলাক খাচ্ছে, বাচ্চাদের জিনিস, তো ওর ভীষণ লজ্জা লাগছে, তো ও মুখ ঢাকার চেষ্টা করছে, আমি ওকে ভিডিও করছি বলে। আর এই সাইডে আয়াতের পাপা একা একা কাজ করছে, তো আমি বললাম এগুলো সেট করে দিয়ে যাও, যেহেতু অনেক রাতে বাড়ি আসবে আয়াতের পাপা, তো এসেই সেট করতে গিয়ে সমস্যা হবে। তো সাইফুল্লাহ আর আয়াতের পাপা এখন দুজন মিলে এটি সেট করবে।
ওরা দুজন তো কাজ করছে আর আমি এখানে বসে বোরিং ফিল করছি, কারণ কাজটা কমপ্লিট হলেই আমার ঘরটা একটু গুছোতে হবে। সব এলোথেলো হয়ে আছে, পলিথিন হোক বা অন্য কিছুতেই। যাই হোক, সুন্দর করে সেট আপ করছে এখন দুজন মিলে। একবার সেট করছে আর একবার খুলছে। ফাইনালি অনেকক্ষণ পরেই মানে খোলার পরে রেডি হলো বিষয়টা। সাইফুল্লাহ ভাবছে আমি এখানে রাখবো জিনিসটি, তো ও ওখানে রেখে দিয়েছে। আমি বললাম এই সাইডে রাখা হবে, তো তারপরেও কিন্তু উল্টোপাল্টা করেছে ও, মানে খুলছে, বলছে নড়ছে কেন বলে আবার ঠিক করছে, এই সমস্ত হচ্ছে এখানে। আর আয়াতের সাইকেলটা আপাতত এখানেই থাক, পরে দেখছি কি করা যায়। তো এই যে বিষয়টা। আর দুজন মিলে কিন্তু আবারও সেই সেম কাজ করলো। এই যে নিচের যে পায়ের কাছে যেগুলি লাগাতে হয় ওগুলো সেট করে নিই, তো সেইগুলো এখন সেট করছে। হ্যাঁ, মানে এগুলির কথা ভুলেই গিয়েছিলো, যেহেতু ছোটো জিনিস সামনে ছিল না, চোখের সামনে ছিল না, তো এগুলো এখন সেট করে নিচ্ছে ভালো করে। আর কাজ কমপ্লিট। আর আয়াতের পাপা দেখেছো জিনিসগুলি যাতে একটু শক্তপোক্ত হয়, মানে বাড়ি মেরে সব কিছু সুন্দর করে নিচ্ছে। আর কিভাবে আয়াতের জুতো উপরে দিয়ে তারপরে বাড়ি মারছে। যাই হোক, এই জিনিসটা এখানেই রেখে দিলাম, ওখানে আপাতত ডান। আর এখন এই দুজন চলে যাবে দোকানে। আর যাওয়ার সময়ও একদম মানে ফিরে ফিরে আসছে, কিছু না কিছু ভুলে যাচ্ছে, দুজনই ভুলে গিয়েছে, চাবি রেখে গিয়েছে, এই সমস্ত। যাই হোক, ওরা দুজন এখন দোকানে চলে গেল। আর আয়াতের পাপা বাড়ি এসেছে, এসেই দেখো মাইক্রো ওভেনটা সেট করেছে। এটি আর কি প্যাকিং করা ছিল, এটি সেট করা হয়নি তাই জন্য। যাই হোক, এটি এই পর্যন্ত, এটি মানে আজকের ব্লগটি এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে দিও। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।